দেখেছি আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশের মানুষের কথা ভুলে তাদের ভাগ্য রচনার পথে গিয়েছে তখন থেকে আমাদের সম্পর্ক যেহেতু আমরা বুঝতে পেরেছিলাম স্বাধীনতা উত্তর বাংলাদেশে তৎকালীন সময়ের রেডক্রসের সময়ে সময়ে কমিটির আওয়ামী লীগের সাথে আমাদের সুসম্পর্ক রাখা সম্ভব হয়নি আমরা যুদ্ধ করেছিলাম নয় মাস দেশ মাতৃকার জন্য ডাকে সারা দিয়ে দেশকে মুক্ত করে কিন্তু পরক্ষণে পরে দেখেছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশের মানুষের কথা বলে তাদের ভাগ্য রচনার পথে গিয়েছে তখন থেকে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল তাই বন্ধুরা বঙ্গবিধা বছর নির্বাচনে কাটানোর পর দেশে আসতে পারে উনিশশো ছিয়ানব্বইতে যখন তাই করে নেওয়া হল পনেরোই নভেম্বর তখন আমরাও এই সেই পথিগুলোতে পারি না সিদ্ধান্ত নিয়ে উনিশশো নিরানব্বই সালে চব্বিশে ডিসেম্বর সপ্তমী জনতালিকার জন্ম দিয়ে আজ দুই জুন চব্বিশটি বছর পথ এসে চলেছে ফজরুর রহমান পঁচালিশ সাধারণ সম্পাদক বলেছেন কৃষক শ্রমিক জনতা লীগের কোন নেতার গায়ে কোনো সুদাবাজি লাগে নাই কারণ তারা কোনোদিন ক্ষমতায় বসে নাই ক্ষমতায় যায় নাই তারা ক্ষমতায় গিয়েছে তাদের গায়ে ধুলা বালি পরেছে বৌষ দুর্নীতিতে বারফর হয়ে গেছে কিন্তু বন্ধুরা শুধু এই কথাই বলতে চাই পঞ্জাবির ক্ষমতায় বসে নয় কৃষক শ্রমিক জনতারের সুযোগ পেয়েও ক্ষমতা গ্রহণ করে না তাই আজকে আলাইতে হয় না তারা আওয়ামী লীগের সাথে আছেন আজকে দেশে টিকতে পারেন না

ইন এই দেশের মানুষের করার সুযোগ পাবে এই জন্য এই চব্বিশ বছরে আমাদের কোনো আফসুস নাই দুঃখ নাই কিন্তু যারা ক্ষমতায় থেকেছেন পনেরো বছর বিশ বছর আজকে আফসুসে তারা সম্পর্ক রাখেন আল্লাহ রাখুদের হাজির তারা এই দুনিয়ার মুখে তাদের সাথে মহব্বত রাখবেন তাদের সাথে চলবেন কাজ হাসলের মাঠে হিসাবের পরে তাদের সাথে জায়গা হবে ভেবে দেখো দুইটি জায়গা মাত্র তার তাহার নাম যারা এই ক্ষমতা এই দুনিয়ায় তাহার নাম হয়ে গেছে তাদের সাথে থেকে লাভ নাই বন্ধুরা আল্লাহ হাদি। হাজি পরিষ্কার আছে দুনিয়ার মানুষ বাংলাদেশের সতেরো কোটি মানুষ দেখতে পারবে কার হাথরের মাঠে কে কোথায় আছে। তাদের সাথে মহব্বত রাখে আমি আপনাদের কাছে অনুরোধ করবো অন্তত পঞ্জাবী তাদের সিদ্দিকিকে সাহায্য করুন দোয়া করুন মহব্বত রাখেন দেখবেন আসলের মাঠে মহান নেতাদের সাথে হিসাবের পরে কান নাথে এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমদুল্লাহ